গুড মর্নিং বন্ধুরা, তো চলো আজ আমি তোমাদের সাথে আমার একটা কথা share করব। হঠাৎ ভাবছো আমি নিজেকে আয়নায় দেখাচ্ছি কেন? দেখানোর একটা কারণ আছে। দেখো আমার হচ্ছে কপালের সাইডটা দেখো একটা ব্ল্যাক স্পট আছে, আছে না হয়েছে ওই স্পটটা, ওইটা নিয়েই আমি তোমাদের সাথে কিছু বলবো। তো চলো বলি। ওই স্পটটা হচ্ছে মানে আমার জানা 10 বছর হয়ে গেছে। ওটা হচ্ছে মানে জুলাই মাসের হচ্ছে ফার্স্টে বা লাস্টের দিকে হয়, আর 7-8 দিন থাকে, তারপর একা একাই মিলিয়ে যায়। মানে ওটা কি আমি বুঝতে পারি না, প্রত্যেক বছর এটা হবেই হবে। ডাক্তার বা দেখাইনি, এবারে ভাবছি একবার ডাক্তার দেখাবো কি বলছে। মানে ওই দাগটা দেখো আমি বারবার দেখাচ্ছি, ওই ব্ল্যাক স্পটটা। এমনি মুখে ব্রণ ট্রণ বেরিয়েছে কিন্তু ওইগুলো না, আমি ওই কপালের কথাটাই বলছি। মানে প্রত্যেক বছর, প্রত্যেক বছর জুলাই মাসের ফার্স্টে বা লাস্টে বেরোবে। এবারেও ফার্স্টে বেরিয়ে গেছে। আমি মানে জুলাই মাস পৌঁছলে চলে এলেই আমি বুঝতে পারি কিছু একটা বেরোবে কপালে, মানে ওইটা, এইটা মানে এটা কি আমি ঠিক বুঝতে পারছি না। তোমরা যদি তোমাদের কারো হয় বা তোমরা যদি কিছু জানো তাহলে আমাকে বলতে পারো। তো এইটা নিয়ে আমি একটু টেনশানে আছি, কেন মানে এমনি বেরোলে ঠিক আছে, মুখে অনেক কিছু বেরোতে পারে, কিন্তু এটা প্রত্যেক বছর কেন বেরোবে এই টাইমে? আবার 7-8 দিন থাকবে, একা একাই মিলিয়ে যাবে দাগটা। দেখো এই যে দাগটা হয়েছে এটা মিলিয়ে গেলেও তোমাদের সাথে share করব। তো তোমাদের যদি কিছু টিপস জানা থাকে তো আমাকে অবশ্যই বলতে পারো, এটা কি হতে পারে বা কী জন্য হতে পারে এটা একটু বলবে। আর আমি এবারে ডাক্তারের কাছে যাব, দেখাবো। তো দেখো একটু উঁচুর মতো হয়ে আছে আর ব্ল্যাক স্পট, ব্যাস এইটুকু। তো চলো এখন বাই।